আলহামদুলিল্লাহ হযরত চলে আসছেন। আমরা কেউ হইচই করবো না, কেউ আমরা সালাম এবং মুসাফা করার চেষ্টা করবো। মেহেরবানি করে কেউ মুসাফা করার চেষ্টা করবো না, কেউ মুসাফা করার চেষ্টা করবো না, কেউ মুসাফা করার চেষ্টা করবো না। আমরা ভিড় না করে এই জায়গাটা ফাঁকা রাখি, এই জায়গাটা ফাঁকা রাখবো, আমরা কেউ ভিড় করবো না ইনশাআল্লাহ। যারা লাইনে দাঁড়িয়ে আছে একজন আরেকজনের হাতের সাথে হাত মিলাই দিই, যাতে করে পিছন থেকে কেউ ভিতরে না প্রবেশ করতে পারে। আমরা একজনের হাতের মধ্যে আরেকজনের হাত ঢোকাই দিই। যারা লাইনে দাঁড়িয়ে আছে একজনের হাত আরেকজন ধরে একেবারে মজবুত করে ধরে রাখি, যাতে করে কেউ পিছন থেকে ধাক্কা দিতে না পারে।
গাড়ি বড় গাড়ি তো এটা ঢুকছে না।
একেবারে আমরা কেউ বিশৃঙ্খলা করবো না ইনশাআল্লাহ।
গাড়ি।
আমরা জায়গা ফাঁকা করে দিই, জায়গা ফাঁকা করে দিই। মেহেরবানি করে হযরতের জায়গাটা আমরা ফাঁকা করে দিই। এই গাড়ির জায়গাকে আমরা ফাঁকা করে দিই। মেহেরবানি করে জায়গাটাকে আমরা ফাঁকা করে দিই। মেহেরবানি করে ভিড় না করি ভাই, মেহেরবানি করে ভিড় না করি, ভিড় না করি ভাই। এই জায়গাকে আমরা ফাঁকা রাখি। যারা লাইনে দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে একজনের হাতের সাথে আরেকজন হাত ঢোকায় দেন, হাত মজবুত করে রাখেন যাতে করে কেউ পিছন থেকে না আসতে পারে। মেহেরবানি করে কেউ যেন পিছন থেকে হাত পিছন থেকে না যেতে পারে।
ওই জায়গাটা।